এই মাথাটাকে এইভাবে আস্তে করে,
এর কালারটা কেমন দেখি।
সব কাড়াহাড়িয়া তাল,
আহ, ব্যাপক মা, দারুণ গো মা, গন্ধটা দারুণ না মা, খুব সুন্দর গন্ধ।
ঠিক আছে, সব পেকে গেছে। তবে তো ছাড়িয়ে নিলাম। এই একটা গামলা নিয়েছি, এই গামলাতে একে ভালো করে ধুয়ে থালাতে তুলে তালগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আমি আগে ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, তবেও ঘরে ছিল না, সেই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি একটু। এই যে তালের টুপিটা না, টুপিটাই খুললাম, খুলে এই মাথায় এই দিয়ে দিলাম।
আহ, এই তো বাচ্চা গেলে আমরা এরকম করতাম মা, যখন পিঠে তৈরি করতে বাচ্চা গেলে এরকম হচ্ছে এর এই ওপরের অংশটাকে নিয়ে মাথায় দিতাম, দিয়ে বলতাম টুপি টুপি।
আহ হ্যাঁ, টুপি টুপি চিনতে পারবে টুপি।
দারুণ। এটা কি তালের ওই অংশটাকে বের করে নিয়ে তুমি মাথায় টুপি দিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ, মাথায় টুপি দিয়ে দিলাম।
চলো এবার কি করবে দেখাও।
ভালো করে, হ্যাঁ পাতলা করে ছাড়িয়ে নিই।
বেশ সুন্দর মন্ড হবে মনে হচ্ছে ভেতরে। ওপরের অংশটাকে এরকম ছাড়িয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই পাতলা করে নিয়ে নিলে এই যে বেরিয়ে চলে এলো, বেশ সুন্দর বেরিয়ে চলে আসবে।
দারুণ,
আস্তে আস্তে করে বেরিয়ে এ করে ফেলে পাতলা করে সুন্দর বেরিয়ে চলে আসবে। অনেকে না এই তাল খেয়ে মানে গোটা দুপুরটা সারাদিন কাটিয়ে দিবে তাল।
তাই না?
হ্যাঁ, তাল এত উফ এত সুন্দর, মানে ভাত ভাত খাওয়া হবে না দুপুরে, আমরা এই তাল খেয়ে তাল খেয়ে কাটিয়ে দেবো।
না এত ভালোবাসে তাল খেতে, তাল।
তাল কত খাবি কত খাবি, এত সুন্দর লাগে না তাল।
দেখুন বন্ধুরা, দেখুন, মার কথা শুনুন।
উফ,
কি হচ্ছে মা?
তালটাকে ভালো করে চটকে নিচ্ছি।
ও এরপর চটকানো হচ্ছে, বাহ দারুণ ব্যাপার বন্ধুরা, দেখতে থাকুন কী সব আইটেম চলছে।
হুম
আমি স্কুল থেকে এসে মানে এইসব জিনিসগুলো দেখে না আমার এত ভালো লেগে গেছে, কি বলবো বন্ধুরা, দারুণ। মা টেস্টটা কেমন দেখো তো একটু মুখে দিয়ে, আগে মুখে দিয়ে দেখো। অনেক তাল কিন্তু তেতো হয়, তাই না মা?
হুম, তেতো হয় বা।
অনেক তাল তেতো হয়, তবে এটা মনে হচ্ছে হচ্ছে মানে কালো তো বাইরেরটা, মনে হচ্ছে মিষ্টি হবে।
এই যে তালটা একটু সাইড থেকে ছেড়ে নিলাম, এটা এই যে এইটা নিলাম, এইভাবে এটাকে গোল করতে হবে। কত খেয়েছি তার ঠিক নেই, কত খেয়েছি। এই যে এটাকে গোল করলাম, দিয়ে আ করতে হবে, আ আ
একবার মুখে দাও দেখি, ভালো করে চিবাও।
মিষ্টি?
হুম
হুম, মিষ্টি না?
দারুণ মিষ্টি,
বাহ, তাহলে ঠিক আছে।
দারুণ মিষ্টি। দেখেছিস কালারটা, দেখেছিস?
কালারটাই তো কথা বলে দিচ্ছে গো।
হুম হুম। এরপর একটা বঁটি নিয়েছি, এই তাল যে নিয়েছি, এর তালের চারপাশে এই অংশগুলোকে ভালো করে, এত বড় তাল না হাতে ধরতেও পারছি না, হ্যাঁ, এইভাবে আমি চারপাশে এইভাবে বের করে নেব। পরপর আমি সব তালগুলোই এইভাবে বের করে নেব। কিভাবে শক্ত করে বের করেছি দেখুন,
বাহ, দারুণ তো, বাহ, খুব সুন্দর লাগছে, দারুণ।
দেখেছিস কত শক্ত।
এরপর কি করবে?
এরপর একে আবার ছাঁকতে হবে।
ও আবার ছাঁকতে হবে?
হ্যাঁ,
ও
একটা হাঁড়ি নিয়েছি, এই যে দেখুন হাঁড়ি। এরপর একটা শুকনো কাপড় নিয়েছি। আমার শ্বশুর সন্ধ্যা বাজলে না বলবেন, বড় মা পিঠা হয়েছে। আর আমার তো পিঠা তখন ভালো লাগতো না, অম্বল হতো। কিন্তু এখন তালের পিঠা এত সুন্দর লাগে। আমার শ্বশুর তো সন্ধ্যা বাজলে রোজ পিঠা, রোজ রোজ পিঠা। আমিও খেতে খেতে এত আমার অভ্যস্ত হয়ে গেল তো, পিঠা না পেলে যেন মনে হয় আজকে দিনটা ভালো যায়নি। মানে শ্রাবণ আর ভাদ্র মাস দু মাসই পিঠা, দুটা মাস প্রত্যেক দিন। এরপর ভালো করে গুছিয়ে নিলাম। এটা এপাশে ভালো করে ধরতে হবে, এপাশের আর এপাশের এই দুটো অংশ ভালো করে ধরতে হবে। তারপর এটাকে গুছিয়ে নিলাম মাঝখানে, ব্যাস এই গুছানো হয়ে গেল। দিয়ে ভালো করে পাকিয়ে নিলাম। পাকিয়ে নিয়ে শক্ত করে এই হাতটাতে ধরতে হবে। দিয়ে ভালো করে আস্তে আস্তে এইভাবে একটু টিপে টিপে দিলে, টিপে টিপে দিয়ে দিলেই সে বেরিয়ে আসবে আস্তে আস্তে করে। পিঁপড়া চলে এসছে, তালের গন্ধ পেয়েছে না, তালের এত মিষ্টি গন্ধ পেয়ে গেছে।
হ্যাঁ, পিঁপড়ে এসে গেছে মিষ্টি গন্ধে। এই যে পিঁপড়ে এসে গেছে, খুঁজছে তাল কোথায়, তাল কোথায়।
বট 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 চলে আসছে, খুঁজছে কোথায় কোথায়। তালের মন্ড বের করে নিয়েছি, একে ভালো করে গ্যাসে বসিয়ে ফুটে নিব, ভালো করে ফুটিয়ে নিব।
বন্ধুরা দেখুন, এই যে তালের মণ্ড নিয়ে নেওয়া হয়েছে, এখান থেকে বের করে নেওয়া হয়েছে। এবার এই যে তাল বীজগুলো, এগুলো মাটিতে ফেলে দিলে না বেশ সুন্দর, মানে এক দু মাসের পর ভেতরে সুন্দর শ্বাস হয়ে যায়, আর খেতে এত সুন্দর লাগে কি বলবো বন্ধুরা।
দেখুন তালমণ্ড নিয়ে আমি চলে এসেছি। এরপর আমি গ্যাস ধরিয়ে দিয়েছি। দেখুন এরপর তালমণ্ডটা ভালো করে গরম করে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যেন টকবক টকবক করে ফোটে। একদম গ্যাস কমিয়ে দিতে হবে যখন ফুটে যাবে। তারপর এটা চামচে ভালো করে এটাকে মানে নাড়িয়ে দিতে হবে, না হলে কী হবে, নিচে বসে যাবে। দিলে ঠান্ডা হলে একে আমি পিঠা বানাবো। এই যে দেখুন নিয়েছি, দেখুন। এরপর আমি গ্যাস বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। চালগুলো ভালো করে রোদে দিয়েছিলাম ধুয়ে, তারপরে ভালো করে পাছড়ে নিয়েছি, কারণ এখানে পাখির অভাব নেই, সবসময় পাখি খায়, সেই জন্য ভালো করে বেছে নিয়েছি। এরপর আমি এটাকে মিক্সিতে হালকা একটু গুঁড়া করে নেব। সব চালগুলো এইভাবে গুঁড়া করে নেব। এই দেখো, এটা ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, ফুটিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি, দেখছেন। এরপর আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়া দিয়ে তার উপরে দিয়ে দিলাম। আমি বাদাম নিলাম, নারকেল কুচি নিলাম, এরপর তেজপাতা কুচি নিলাম, দিয়ে দিলাম আদা কুচি, এরপর এলাচ, এরপর দিয়ে দিলাম চিনি, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, মাখিয়ে তো নিলাম, গামলা এখানে দেখুন, এই গ্যাসে কিন্তু করা যাবে না, তাই আমি কলা পাতা নিয়েছি, কারি পাতাও নিয়েছি, উনুনের কাছে চলে গেলাম। মানে মেজে পরিষ্কার করতে খুব কষ্ট হবে। এরপর নিয়ে নিলাম, নিয়ে যে ছাই দিয়ে দিলাম, শুকনো ছাই দিয়ে
কড়াই বসানো হয়ে গেল উনুনে, এরপর দেওয়া হবে কলা পাতা।
কলা পাতা,
এরপর দেওয়া হয়ে গেল পরপর কলা পাতা।
হ্যাঁ, পরপর কলা পাতা দেওয়া হয়ে যাবে।
কি দিচ্ছ আবার উনুন থেকে সেটা কি বের করছো?
আগুন আগুন আগুন।
ও, এগুলো উপরে দিতে হবে?
হ্যাঁ, উপরে আগুন, নিচে আগুন। বন্ধুরা, উনুন থেকে পিঠা তুলে নিয়ে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, পিঠা হয়ে গেছে। উনুন থেকে নিয়ে চলে এসে ঢেলে ফেলেছি। এই দেখুন পিঠা, দেখুন এই যে কতগুলো পাতা দিয়েছিলাম, অনেকগুলো পাতা, না হলে পুড়ে যাবে না। এই দেখুন পিঠা, এই দেখুন।